কিছু জিনিস সলভের দিকে গেলেই এক শ্রেণীর মানুষ কোর্টে গিয়ে অন্যায়ভাবে, অন্যায্যভাবে বাধা দিচ্ছেন। যারা দোষী তারা শাস্তি পাক, কিন্তু তার জন্য যারা ন্যায্য তারা দিনের পর দিন এই আইনি জটিলতায় কেন আটকে থাকবেন? এই এসএলএসটি এনাদের শারীর শিক্ষা কর্মশিক্ষা সমস্ত আন্দোলনকারী চাকরি অ্যাবজর্ব সবাই। শারীর শিক্ষা কর্মশিক্ষার 1280 জনের 1280 প্রত্যেককে নিয়োগের ব্যবস্থা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। কিন্তু যখন তার সমস্ত প্রসেস শেষ, শুধু স্কুলে জয়েনিংটা বাকি, তখন বিকাশবাবুরা আবার একটা মামলা করে তাদের আটকে রেখে দিলেন। কোথাও না কেউ না কেউ কোনো অন্যায় করে থাকলে তারা শাস্তি পাক, কিন্তু বাকি অংশটা তো গিয়ে জয়েন করবে।